সবাইকে জয় যিশু। আমি মিলন ওরাও আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে Mind of Peace স্বাগত জানাই। আসুন আমরা আজকে এই দিনটিতে যারা অসুস্থ, পীড়িত, দুঃখ, কষ্ট, অভাব, অনটনে আছেন তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আসুন আমরা সকলে চোখ বন্ধ করি, মাথা নত করি। প্রিয় মঙ্গলময় ঈশ্বর প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রভুকে, তুমি আমাদেরকে প্রাণবায়ু দিয়ে বাঁচিয়ে রেখেছ। আমরা তো পাপী নগণ্য সন্তান, আমরা প্রতিনিয়ত পাপ অপরাধ করে থাকি। চলতে, উঠতে, বসতে, কথাবার্তার মাধ্যমে আমরা এক অপরকে কষ্ট দুঃখ দিয়ে থাকি। সেই জন্য প্রভু গো, তুমি আমাদের পাপ অপরাধ অন্যায় অযোগ্যতাকে তুমি ক্ষমা মার্জনা করো। আজকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সকল মানুষের জন্য প্রার্থনা করছি যারা কষ্টের মধ্যে রয়েছে, সমস্যার মধ্যে রয়েছে, দুঃখে জীবনযাপন কাটাচ্ছে, তাদের মনে শান্তি নেই। প্রভু গো, তুমি সেই প্রত্যেকটি মানুষকে জানো, প্রত্যেকটি মানুষকে চেনো যারা পথে ঘাটে রাস্তায় পড়ে আছে, অভাব অনটনে জীবন যাপন কাটাচ্ছে। তুমি তাদের সঙ্গে সাথী হও, তুমি তাদের প্রয়োজনীয়তা প্রদান করো প্রভু গো, যাতে তারা তাদের প্রাপ্য দৈনন্দিনের পেতে পারে আর সেই প্রাপ্য পেয়ে তারা তোমার গৌরব প্রশংসা করতে পারে। প্রভু গো, আর একটিবার প্রার্থনা করি আমাদের দেশের জন্য, দেশের মন্ত্রীদের জন্য, নেতাদের জন্য, প্রশাসনের জন্য, যারা উচ্চ পদস্থলে রয়েছে প্রত্যেকটি ব্যক্তির জন্য তুমি তাদের প্রত্যেকের সঙ্গে সহায় হও। সমস্ত অমঙ্গল, পাপ, অযোগ্যতা থেকে তুমি তাদের প্রত্যেককে দূরে রাখো, প্রত্যেককে সুপথে পরিচালিত করো, যাতে আমরা এই দেশের নাগরিক যারা সকলে ভালো সুস্থভাবে জীবনযাপন কাটাতে পারি এবং সমস্ত রকমের অমঙ্গল মন্দতা থেকে দূরে থাকতে পারি। তুমি আমাদের প্রত্যেকের প্রতি দয়া অনুগ্রহ করো। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা নাসরতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। তো আমি প্রতিনিয়ত প্রার্থনা করে থাকি প্রত্যেকটি মানুষের জন্য। আমরা অনেক সময় প্রার্থনার জন্য শুধু মনে করি একটি পাস্টার, একটি ফাদার, একটি এল্ডার, উচ্চ ব্যক্তিবর্গের কাছে আমরা প্রার্থনা করব না। আমরা প্রত্যেককে যখন যে যার জন্য আমরা প্রার্থনা করতে পারি। সেজন্য আমি এই ইউটিউব চ্যানেলে চাই আমি প্রতিনিয়ত প্রত্যেকটি মানুষের জন্য প্রার্থনা করি। আপনারা যদি কেউ মনে করেন যে আপনাদের বিশেষ প্রার্থনার প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা কমেন্ট বক্সে নাম এবং আপনাদের কী সমস্যা রয়েছে তার জন্য লিখে পাঠাবেন, যাতে আমি আপনাদের জন্য প্রার্থনা করতে পারি। আর আমি বিশ্বাস করি, যখন আমি প্রার্থনা করব, খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা যারা যেখানে রয়েছে সকলে আপনার জন্য প্রার্থনা করবে, আপনাদের নাম যারা দিবেন। আর এইভাবে প্রতিনিয়ত আমরা খ্রিস্টেতে এগিয়ে যাব। আসুন আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা এক অপরকে চিনি, জানি এবং ঈশ্বরের কাছে আরও সন্নিকট হতে পারি। সেই জন্য এরকমই নতুনত্ব আপনারা আমার সাথে জুড়ে থাকুন, যাতে আপনারা প্রতিনিয়ত ঈশ্বরের সম্বন্ধে এবং ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারে। ধন্যবাদ।